আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to our channel. আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। শীতকালে খুব কমন একটি রান্না হলো ফুলকপি, আলু ও টমেটো দিয়ে মাছের ঝোল। আজকে আমি তোমাদের সাথে সেই সিম্পল রেসিপির কমন রান্নাটাই শেয়ার করব। আমার প্রবাসী ভাই বোন এবং যারা নতুন রান্না শিখছো তারা সহজেই এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারবা। তাহলে চলো রান্নায় চলে যাই। প্রথমে আমি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে রাখা রুই মাছগুলো এবার ভেজে নিব। উল্টে পাল্টে দুই পাশ একটু ভালোভাবেই ভেজে নিব। মাছ ভাজা হলে ফুলকপি এবং আলুর মধ্যে সামান্য লবণ এবং হলুদ ছিটিয়ে এগুলোও ভেজে নিব। মাছ এবং সবজি ভাজার সময় চুলার আঁচ অবশ্যই হাই হিটে রাখবো। সবজিগুলো হালকা করে ভাজা হলে আলাদা বাটিতে তুলে ফেললাম। এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। সাথে একটি তেজপাতা টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পরে খুব পরিমাণে তেল ছিটে, যার কারণে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি এক এক করে সব মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এবার ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হলে এর মধ্যে ভেজে রাখা ফুলকপি এবং আলু দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সবজিটা কষিয়ে নিব। ঢেকে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট জাল করলেই কষানো হয়ে যাবে। মশলার তেল একদম উপরে ভেসে উঠলে বুঝতে হবে সবজিটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্রেভির জন্য পানি দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। ঝোল বলক আসলে স্লাইস করে কাটা টমেটোগুলো উপরে দিয়ে দিব, সাথে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব।
আরও দিয়ে দিব কয়েকটি ফালি করে কাটা কাঁচামরিচ। মিডিয়ামের থেকেও একটু লো আঁচে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। প্রয়োজন অনুযায়ী ঝোল রেখে উপরে ধনেপাতা ছিটিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, আমাদের ফুলকপি আলু ও টমেটো দিয়ে মাছের ঝোল তৈরি। যদি ভালো লাগে অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন। পরবর্তীতে আবারও নতুন আরেক ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।